আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই আমের paratha recipe শেয়ার করছি। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে নিয়ে আমগুলোকে একটা ব্লেন্ডার জারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। দু চামচ ময়দা দিয়ে দিলাম। এই বড় চামচের দু চামচ ময়দা নিয়েছি, আর আমার কাছে একটু চালের আটা ছিল বা চালের গুঁড়ো, সেটা এক চামচ দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল, আপনারা শুধু ময়দার বানাতে পারেন বা আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন, বা আমার মতো ময়দা আর চালের গুঁড়ো মিশিয়েও বানাতে পারেন, সম্পূর্ণটাই আপনাদের ইচ্ছা। একটুখানি লবণ আর এক চামচ চিনি দিয়ে এখানে আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে ওয়ান টিস্পুন চিনি দিয়েছি। আমটা খুব মিষ্টি হলে আপনারা চিনি ছাড়াই বানাতে পারেন। এখানে আমি এক কাপ পানি দিলাম। ব্যাটারটা পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, সেই বুঝেই পানিটাকে ইউজ করতে হবে। কিছুক্ষণ আমি হাত দিয়ে মাখার পর একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তিন থেকে চার মিনিট হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে ফেটানোর পর এইরকম একটা মসৃণ ব্যাটার হয়েছে। ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকম হবে। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রাখবো। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করছি, একটু অয়েল ব্রাশ করে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো তেল, ঘি বা বাটারে বানিয়ে নিতে পারেন। এখন পাকা আমের সিজন চলছে, আপনারাও একদিন বানিয়ে দেখতে পারেন, দারুণ হয়। তাওয়াটা গরম হয়ে গেলে আমি ব্যাটারটা থেকে এক চামচ এর মধ্যে এইভাবে করে দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করে নেবেন। আমি খুব একটা বড় বা খুব একটা ছোট করছি না। এই যে এক চামচ করে দিয়ে চামচটা দিয়ে একটু ঘুরিয়ে পাতলা করে নিচ্ছি আর একটু গোল করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এই যে উপরে কালারটা যখন একটু চেঞ্জ হবে তখনই একবার উল্টে দিতে হবে। এই যে উল্টে দিলাম। ফার্স্ট টু লাস্ট আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছিলাম। আবারও এক মিনিট পর আমি এটাকে উল্টে দেব। তো এইভাবে উল্টে পাল্টে দুটো দিক খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তাই তো কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই আমের পরোটা রেডি হয়ে গেল। তো এটা কমপ্লিট হয়ে গেছে। এটা উঠিয়ে নিয়ে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে সমস্তগুলোকে বানিয়ে নেব, তাও আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এই যে আরও এক চামচ দিয়ে দিলাম এর মধ্যে। চামচটা দিয়ে একটু ঘুরিয়ে গোল করে নেব, আর এটা পাতলাও হয়ে যাবে। উপরে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি উল্টে দিচ্ছি। আবারও একটা দিক এক মিনিট রেখে আবারও আমি উল্টে দেব। তো সবগুলোকে আমি একইভাবে ভেজে নিয়েছি।
এটাকে উঠিয়ে নিয়ে আবারও একটা দিয়ে দিয়েছি। তো একইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি, আর দেখালাম না। তো ওই ব্যাটারে আমার আটটা থেকে দশটা পরোটা হয়েছিল। তো আমি তিনটে এখানে সার্ভ করে দেখাচ্ছি। একদম নরম তুলতুলে হয়েছে। তো এরকম ধরনের আরও রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, যাতে করে ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. কয়েকটা চেরি ফল দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। রেসিপি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।